ও আর ভাল লাগে না, ঘরে পুরো বন্য হয়ে বেড়ে গেছে, সব শেষ, বন্য হয়ে সব শেষ আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকছে যে আমাদের ঘরে যে কালকে যে সমস্যাটা হয়েছে, আপনাদের সাথে আমরা হচ্ছে সমস্যাটা সমা মানে কি বলে সমস্যার যেই ব্যাপারটা এটা শেয়ার করছি আপনাদের সাথে, যে আমার ভাইয়ের ঘরে আবার ওই সমস্যাটা দেখা দিছে। তো আর আমার সাথে হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও করছিল, প্র্যাঙ্ক ভিডিও করছে ঠিকঠাক আছে, ওইটা আবার সব কিছু গুছিয়ে রাখছে, কিন্তু যখন এগুলো হয় তখন কিন্তু এগুলোর জন্য অনেকটাই খারাপ লাগে। আর আমাদের ঘরে হচ্ছে এখন আমরা এটা কেন ঝুলাইছি এটাও এটার ব্যাপারেও আপনাদের সাথে কথা বলবো। নিম পাতা ঝুলাইছি, এখন অনেকে অনেক কিছু ভাবতে পারেন, আসলে এরকম কিছুই হয়নি ঘরে। কিন্তু আমার খালারা, আমার নানি, আমার নানি যে ও উনি বলছে যে এক কাজ করো, যে ঘরের ভিতরে মানে এখন তো এক এক জায়গা হচ্ছে অনেক রোগ বেমার ছড়াচ্ছে, তোমরা এক কাজ করো, যেহেতু এই জিনিসটা না হয় এর আগে নিম পাতাটা লাগিয়ে দাও, কারণ তোমার ঘরে বেবি আছে, আবার হচ্ছে বউর হচ্ছে বউ প্রেগনেন্ট, এই জন্য হলো এই কথাগুলো বলছে। তো এই কারণেই হচ্ছে আমরা এই নিম পাতা, এই যে দেখতে পাচ্ছেন নিম পাতা লাগিয়ে দিছি, বোর ঘরের সামনেও লাগাইছি, এই যে বোর ঘরের সামনেও কিন্তু লাগানো হয়েছে। আর এখানে সবাই, সবাই বলতে আম্মু আর বউ হচ্ছে এখানেই আছে, বসে বসে কথা বলতেছে। এই যে তো একটু আগে আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার airin রশিদ চ্যানেলে বা পেজে দেখেন, ওখানে দেখতে পারবেন যে আমি মানে ঘর ঝাড়তেছিলাম এগুলা দিয়ে, কি কারণে ঝাড়তেছি বা কি হইছে বা কি হয়নি সেটার ব্যাপারেও আমি বলছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। তো সবাই এখন কথাবার্তা বলতেছে, পরে আবার কথা বলি আপনাদের সাথে, পরে কথা হবে আবার। কি করো একটু থামো, কি করো
সাবুদানা গুঁড়ো করতেছি।
দে, কি করবো সাবুদানা গুঁড়ো? ও হুড়পুরি লেগা স্যুপ, ও আমার মানে হুড়পুরির জন্য স্যুপ রান্না করবে বউ।
হুম
এই দেখেন সাবুদানা গুঁড়ো, এদি করছো না, এই যে গুঁড়ো করা হয়েছে।
হুম
আর এখানে হইতেছে দেখাই কি করে, এখানে হচ্ছে নিম পাতা, হলুদ, নিম পাতা, লবণ না দিয়ে হচ্ছে এটাকে জাল দিতেছে।
হুম।
এ পানিটা দিয়ে হচ্ছে সবাই গোসল করবে। যেহেতু আপনাদেরকে তো বললামই যেহেতু এই সমস্যা সব জায়গায়, তাই হচ্ছে সবাইকে বলছে যে গোসল পানি করে রাখতে হবে ভালো, নিজের জন্য নিজেরা সবাই যত্ন নাও যাতে এগুলা রোগ বেমার না হয়। কি কয় তোমারে, কি কইতেছে কি কয় মা জানে না, ওই উটপাটাং কি কইতে থাকে, ওই যে কইতেছে ছা ছা ছা, ওর কথা কি, ওর কথা আমরা বুঝি না। দিয়ে দিছে। তো ভাই আসছে এখন, এই যে রোজা এই করতেছে, পানি খেতেছে রোজার জন্য। আর এই যে রোল নিয়ে আসছে আজকে আমাদের জন্য, আমরা সব, ও খাবে আমরা সবাই খাবো।
কই মিম হও না মাইকো। এই যে এটা হচ্ছে গুড়পুরির স্যুপ।
আর প্লেট লাও, আমি না খাওয়া দিতে পারবো।
মানে এক জোরে বৃষ্টি হয়েছে আজকে, পুরো ই ভিজে গেছে না পুরো রাস্তাঘাট,
এখন হইতেছে।
পুরো রাস্তাঘাট ভিজে গেছে। এখনো বৃষ্টি হইতেছে। তো বউ হচ্ছে বাবার বাড়ি যাইব, অনুষ্ঠান তো এই জন্য দুই দিন আগে যাইতেছে। তো ওরা আব্বু নিতে আসছে ওকে, তুই যে রেডি হইছে যাইব এখন, বাইরে ফোন দিতেছে, চলে গেতেছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
আলবি সকাল সকাল নিয়ে যাবো।
হ্যাঁ
মানুষ অন্য ব্যাগ না, কি ব্যাগে নিছো তুমি?
দেখি
তুমি অন্য ব্যাগ তোমার বড় ব্যাগ।
ওটা নয় নাই।
হ্যাঁ, এইটুর মধ্যে বললে কাপড় চোপড় দে,
আর দেখ তো জুতোটা বাই করে দিতে পারলে।
ওই জুতা
জুতা ব্যাগ দে।
এটা যা আছে অনেক জুতা।
আমারটা কালা, এক কালারটা ওটা পাই না।
আর যত্ন করে গুছিয়ে রেখে দিই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ নাম লিয়া যাও। এ এমন করে না, এমন করে না মা। এই যে আইতেছে আইতেছে, এখনই আ পড়বো, এখনই আ পড়বো, এখনই আ পড়বো।
আর মামি কি আছে কাছে? আর মামি রে দেখা কেমনে বাইরে কান্দে।
আই
ল
চলো আমরা চলো যা যা
এই আসো
যা লিফটটা তো আপু এলো, আমরা যাম কেমনে?
আসো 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 আসো।
আইবো আইবো মামি আইবো। আও
এই যে চিল্লায় আর বলা যায়।
ওই যে মামির মামির কাছে যাবো।
ওর মামির জন্য কান্নাকাটি করে মানে ঘর উঠা ফেলাইতেছে পুরা মাথায়। এত কান্নাকাটি কে মামির লেগা? হ্যাঁ, এত কান্নাকাটি কে? ইয়ে শুনছা শুনছাস ইয়ে ও বুঝাইতেছে আর ভাই না, ও বুঝবো না, চকলেট আনতে গেছে, কারণ চকলেট দিয়ে দিয়ে ওর মামির ওর কি বলে মানে আঙ্কেলে আনছে হইতাছে, মানে ওর মামির বাবা চকলেট নিয়ে আসছেন, ওর দিতেছে, বলে নাও এটা খাও খাও খাও, তাও শান্ত থাকো। তো বউ তো চলে গেছে বাসায়, তো ভাল লাগতেছে না, মনটা খারাপ লাগতেছে, আমাদের একা একা লাগতেছে। আর এখন আছে হইতাছে আমরা ঘরে, আমরা বলতে হচ্ছে কি কই গেল এই আলবি, হুরমণি, তারপরে হচ্ছে আম্মু, আম্মু হচ্ছে কিচেনে দেখাই জানা, আর আমি। আর একটু পরে আসবে ভাই, তারপর হচ্ছে আপনাদের ভাই মানে আলবির বাবা। আর এখন ওরা আবার খাইতেছে কি একটু দেখাই আপনাদেরকে। এই যে আলবি হচ্ছে নুডলস খাবে, তো এটা হুরমুনি তো এত খাবে না, তারপর নানি দিছে বলে কি দেখো খায় নাকি, হুরমুনি দুই তিন চামচ খেয়ে শেষ, আর না। তো যাই হোক খেলে আলবি খাবে একটু পর পর। কি খাবা? খাও মা, নুডলস খাও।
মারে মা আমার মারে
না না আল্লাহ, ছি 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 ছি, বাইরে মারা না, মারা ভালো না,
পাও ধরে মাপ চাও, পাও ধরে মাপ চাও।
বলো ভাইয়া সরি। জনি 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 গেছে। আচ্ছা হ্যাঁ, এই যে আম্মু এখানে আছে, কি করো মা? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটারগুলো আমি হচ্ছে মেয়ের ফিটারগুলো গরম পানিতে ভিজে রাখছিলাম, মানে ফুটাইছিলাম, তারপরে হচ্ছে এখন আম্মু আবার ধুয়ে দিল। ভাত বসাইছে। আজকে রান্না হয়েছে আমাদের কি আজকে, এই সরি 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 আজকে আমাদের পাঙ্কাশ মাছ রান্না হয়েছে, আদা আদি শেষ হয়ে গেছে, এত মজা হয়েছে।
না মনে
হ্যাঁ আছে তো বললাম, তারপরে আদা এখান থেকে শেষ হয়ে গেছে, আর অনেক মজা হয়েছে অনেক।
মনে সব আছে, মনে কি কি আছে দেখ।
এই যে এখানে হচ্ছে দেখাই, আম্মু বললো দেখা ওখানে আছে সব কিছু, তো দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে করলা ভাজি, একটু লাইটটা অন করেই নিই, ক্যামেরাটা ঘোলা কেন? এই যে দেখেন এটা করলা ভাজি, এটা হচ্ছে মুরগির মাংস, তারপরে হলো এখানে এই যে তরকারি, তরকারি উঠানো যায় না, তারপরে হচ্ছে এটা ডাল না খাট্টা। তো যাই হোক আজকের মানে দুপুরের খাবার খেলাম এগুলা দিয়েই। তো রাত্রে রাত্রে হচ্ছে গরুর মাংস আছে, তো গরুর মাংস দিয়ে রাত্রে খাবার খাবো সবাই, গরুর মাংস রাত্রেও খাবো। আর এই যে মা গরম করতে আনছিল এটা এখানে, ও আর এই যে এই হচ্ছে সব সময় ওর খেলনা দিয়ে খেলবে না, ওর নানির যে বা পেলাগুলো, মানে আমরা যে ই খাইছিলাম এই যে রোজার মধ্যে, কি বলে এটাকে ভুলেই যায়, হালিম, ওই হালিমের পেলাগুলো নিয়ে পাগল থাকে।
হ্যাঁ আয় আপা, আও চল যাই আমরা যাই। আহা, এটা
আরেকজন আমার ওষুধ নিয়া ভাইঙ্গো না, তোমরা মাইর দিমু, মাইর মাইর পুরি যাও না ওদিকে।
ও আর ভাল লাগে না, ঘরে পুরো বন্য হয়ে ভরে গেছে, সব শেষ, বন্য হয়ে সব শেষ। আজকে ঘর আমাদের কিছু নাই। দেখেন এদিকে এসে দেখুন, এই দেখেন এখানে একটু আসো, দেখেন আমাদের সব কি বলে কার্পেট টুরপেট সব শেষ বন্যা হইয়া। এখন বলবেন কিসের বন্যা আবার, আপনারা এত উপরতলা থাকেন, উপরতলা আবার কিসের বন্যা? আর এই যে আমাদের ওয়াশিং মেশিনের বন্যা, ওয়াশিং মেশিনের থেকে পানি পুরা সব শেষ। পানি ছাড়ছিল ওয়াশিং মেশিনে, ওরা ভুলে গেছে। জন্য সবচেয়ে দরকারি প্রয়োজনীয় জিনিস প্যাম্পাস, টুইঙ্কেল, এটা টুইঙ্কেল প্যাম্পাস। প্যাম্পাস ব্যবহার করি না আমরা, ওটা আমরা বয়কট করছি, টুইঙ্কেল ব্যবহার করি, টুইঙ্কেল ডাইপার, টুইঙ্কেল ডাইপার। ময়লা ময়লা পায়ে ময়লা হাঁটাহাঁটি কইরা। ওই যে এখন বাবার কাজ শুরু হয়ে গেছে না, এখন হইলো পা ধুইব মেয়ের, মেয়ের পা ধুইব, সরো সরো মেয়ের পা ধুক।
পানি পানি যায় না, পানি যায় না তো,
কে আর যাইবো যাইবো আস্তে আস্তে যাইবো।
কই দেখ যায় না।
ওই ড্রেনের এটা চালু করছো না?
হ্যাঁ যায় না পানি,
তো চালু আ যাইবো আস্তে আস্তে যাইবো।
বাঁচতেছে তুই পানি সবাই আয় না করতেছে।
আইসে হইতেছে মেয়ের পা পরিষ্কার করতে আগে
Yeah. Yeah.
সকালে।
রাতে বিরাজ করতেছে, দেখ এত লোক ছাড়াই ছেড়ে দিয়ে বিরাজ করতে চায়।
বাবা না না, তুই ধরে না, তুই তোমার আম্মু জারি দিব না।